নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি আজ গন্ধরাজ চিকেনের রেসিপি শেয়ার করব। খুব খেতে ভালো হয় আর খুব সহজভাবে ঘরোয়া সব উপকরণেই তৈরি করে নেওয়া যায়। এখানে আমি 600-র মতো chicken উইথ বোন নিয়ে নিয়েছি, পিসগুলো একটু বড় বড় করে কাটা। একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব পেঁয়াজ আর রসুনের পেস্ট, এখানে 2 চামচ মতো। নিয়ে নেব কাঁচা লঙ্কা আর আদার পেস্ট 2 চামচ মতো। আন্দাজ মতো নিয়ে নেব লবণ, এই হাফ চামচ মতো প্রথমে নিয়ে নিচ্ছি। 1 চামচ মতো নেব গোলমরিচের গুঁড়ো, আর নেব টক দই, এখানে 3 চামচ মতো টক দই। এর মধ্যে আমি চিকেনগুলো ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সেই জল ঝরানো চিকেনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো প্রায় আধ ঘন্টা। এই সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই গোলমরিচ, দই, আদা, রসুন, পেঁয়াজ এগুলোর পেস্ট দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। সাথে দিয়েছি অল্প পরিমাণে নুন। বেশি নুন এই সময় ব্যবহার করব না, পরে আমি আবার নুন প্রয়োজন মতো ব্যবহার করব। এটা সরিয়ে রাখলাম। এবার গন্ধরাজ চিকেন করার জন্য গন্ধলেবু তো লাগবেই। একটা গন্ধলেবুকে আমি ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। এই গন্ধলেবুর রস আমি এই রান্নায় ব্যবহার করব। অনেক সময় এই গায়ের সবুজ অংশটা একটু ঘষেও দেওয়া যায়, তাতেও গন্ধ হয়, কিন্তু যদি সেটা ঘষে দেওয়ার সময় একটু সাদা অংশ পড়ে যায় তাহলে কিন্তু আবার তিতো মতো হয়ে যায়। সেই কারণে আমি এখানে গন্ধরাজ লেবুর রস ব্যবহার করব। এখানে আমি অর্ধেক গন্ধরাজ লেবুর রস নিয়ে নিলাম, বাকি অর্ধেক আমি অন্য সময় ব্যবহার করব। এবার এই রসটা দিয়ে ভালো করে আরও একবার মেখে নিলাম। নিয়ে এবার এটা আমি রেখে দেব বেশ কিছুক্ষণ। প্রায় আধ ঘন্টা পরে আমি রান্না এলাম। প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। অল্প পরিমাণ তেল এই রান্নায় ব্যবহার করলেই হবে, কারণ দই দিয়ে মাখা আছে, এটা খুব বেশি তেল বা মশলা লাগে না। পুরো চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা হালকা রেখে এবার এটা একটু কষিয়ে নেব। খুব সুন্দর করে একটু কষিয়ে নেব।
প্রায় এটা 10 মিনিট মতো আমি এটা রান্না করব। আর প্রতিবারই এটা উল্টে পাল্টে দিতে হবে এবং এটা ঢেকে দেওয়া যাবে না, যাতে জল খুব বেরিয়ে যায় সেরকমভাবে করা যাবে না। 10 মিনিট মতো রান্না করলে এই রকম মতো হবে। এবার এটাকে আমি, এটা একটু তেল ওঠা মতো হয়ে গেছে, দেখাই যাচ্ছে। এবার এটাকে আমি পাশের গ্যাসে ট্রান্সফার করে দিয়ে এই গ্যাসে আবার একটা কড়াই আমি বসিয়ে নিচ্ছি। আর ওই গ্যাসটাকে একদম হালকা রেখে চিকেনটা বসিয়ে রাখবো। এখানে যে কড়াইটা বসালাম তাতে একটু সাদা তেল দিয়ে দেব, তার মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আমি দুটো করে ব্যবহার করেছি। একটা পেঁয়াজ খুব মিহি করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। একটু হালকা ভাজা হলে, এই পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা আছে আমার, কিছুটা আমি ম্যারিনেট করার সময় ব্যবহার করেছি, আর এই সময় বাকিটা আমি ব্যবহার করব। এখানে 1 চামচ মতো পেঁয়াজ রসুন আর 1 চামচ মতো আদা কাঁচা লঙ্কা পেস্ট আমি দিলাম। অল্প পরিমাণে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম এই পেঁয়াজ রসুন আদার পরিমাণে একটু লবণ। এবার এটা খুব করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর যে বাটিটার মধ্যে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটার মশলাগুলো ধুয়ে একটু জল এতে দিয়ে দিলাম। এবার এটা একটু ফুটে উঠলে এর মধ্যে যে চিকেনটা আমার কষানো আছে সেই চিকেনটা এবার আস্তে আস্তে করে এর মধ্যে দিয়ে দেব। আমার চিকেনটা এর আগেই 10 মিনিট মতো কষানো আছে আর ম্যারিনেট করা আছে আগে থেকে সব কিছু দিয়ে, তাই এই রান্নায় কিন্তু chicken একেবারেই সেদ্ধ হয়ে গেছে এবং কিন্তু এক ফোঁটাও ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর যে কড়াইটায় আমি রান্না করছিলাম, চিকেনটা কষাচ্ছিলাম, সেটার মধ্যে একটু জল দিয়ে জলটা গরম করে ওই মশলাপাতিগুলো একটু ধুয়ে ওই জলটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এই ফ্লেভারটা, পুরো মশলাপাতির ফ্লেভারটা এর মধ্যে চলে আসবে। এবার এটা একটু ফুটে ওঠার জন্যে ঢেকে দেব। মাঝারি আঁচে রেখে 5 মিনিট মতো এটা ঢেকে দিলেই আমার তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের গন্ধরাজ চিকেন।
দেখো কত সুন্দরভাবে ফুটে উঠেছে আর চিকেনটাও পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে গন্ধরাজ লেবুর রস আমি ব্যবহার করেছি। এবার শেষের সময় আমাকে আরও একটু উপায় অবলম্বন করতে হবে এই গন্ধরাজ লেবুর গন্ধটা এর মধ্যে দেওয়ার জন্য। এইভাবে রান্না করলে কিন্তু chicken কিন্তু একঘেয়েমি chicken রান্নার থেকে যেমন বাঁচা যায়, তেমনি খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দুটো তিনটে কাঁচা লঙ্কা এই সময় আমি চিড়ে দিয়ে দিলাম, আর কয়েকটা গন্ধরাজ লেবুর পাতাও দিয়ে দিলাম। এই গন্ধরাজ লেবুর গাছ কিন্তু আমার বাগানেরই, সেখান থেকেই আমি পাতা ধুয়ে নিয়েছি, নিয়ে এবার ঢেকে 5 মিনিট রেখে দিলাম এর ফ্লেভারটা পুরোপুরি চিকেনের মধ্যে যাওয়ার জন্যে। এবার ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি পাতাগুলো সরিয়ে কত সুন্দর দেখতে হয়েছে, আর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে, আর খেতেও তেমনি অসাধারণ হয়। করে নিও বন্ধুরা এরকম গন্ধরাজ চিকেন, কম মশলায় কম উপকরণে ঘরোয়াভাবেই এরকম একটা দুর্দান্ত স্বাদের চিকেন ঘরেই তৈরি করে নিতে পারবে। আর আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর নতুন বন্ধুরা যারা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।